এই যে আমাদের পুজো প্যান্ডেল দেখেছো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এ মিতু, আমি দেখ, এটা এখন বুঝতে পারছি না। আর এই যে আমাদের পাড়ার হাট বসেছে, দেখো বন্ধুরা, হাট বসেছে কত সুন্দর, দেখো বন্ধুরা আমাদের পাড়ার।
live গেছিস?
এই যে এটা আমাদের ক্লাবে বসে হাটটা। তো আজকে প্যান্ডেল হয়েছে বলে আগে এখানে বসতো, তো আজকে এই সাইডটা হচ্ছে না, আজকে এই সাইডটা হচ্ছে, কারণ আমাদের এখানে পুজো হবে, কালী পুজো, সেই উপলক্ষে এখানে হচ্ছে না, তাই এখানে হচ্ছে। এই দেখো, আমার ছেলেটা কই গেল?